করা এরকম অনেক প্রমাণ। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, কোনো চেষ্টাই সফল হয়নি।
সফল হয়নি? মানে এতবার চেষ্টা করার পরেও?
না, পুলিশ যখন ওই জাদুকরকে জিজ্ঞেস করল কেন এমন হলো, সে যা বলল সেটা আরও অবাক করার মতো।
কি বলল সে? এখানেই তো ঘটনাটা অন্যদিকে মোড় নিচ্ছে মনে হচ্ছে।
সেটাই। ওই মহিলা স্বীকার করল যে সে ওই নির্দিষ্ট মহিলার ওপর তার জানা যত কৌশল ছিল সব প্রয়োগ করেছে, কিন্তু পারেনি।
কেন পারেনি? তার কি ব্যাখ্যা ছিল?
তার কথা অনুযায়ী সে নাকি শক্তিশালী জিন, মানে অশুভ শক্তি আর কি, পাঠিয়েছিল ক্ষতি করার জন্য।
আচ্ছা।
কিন্তু সেই জিনরা নাকি প্রতিবারই ফিরে এসে বলতো যে তারা ওই বাড়িতে গিয়ে কাউকেই খুঁজে পায় না।
খুঁজে পায় না মানে বাড়িটা কি খালি থাকতো?
না না, ব্যাপারটা সেরকম নয়। জিনদের ভাষ্যমতে বাড়িটা নাকি অদৃশ্য কোনো আবরণে ঢাকা থাকত। তারা ক্ষতি করার জন্য কাউকে দেখতেই পেত না।
এটা তো বেশ ইন্টারেস্টিং। মানে বারবার চেষ্টা করেও ব্যর্থ হওয়া, আবার জিনদের দেখতে না পাওয়া, এটা কি কোনো অদৃশ্য সুরক্ষার দিকে ইঙ্গিত করছে?
ঠিক এই প্রশ্নটাই পুলিশের মনে এসেছিল। বিষয়টা আসলেই খুব রহস্যময়।
তারপর পুলিশ কি করল? নিশ্চয়ই ওই মহিলাকে খুঁজে বের করার চেষ্টা করেছে?
অবশ্যই, পুলিশ তাকে খুঁজে বের করে, তার সাথে যোগাযোগ করে এবং পুরো ঘটনাটা তাকে জানায়।
মহিলার প্রতিক্রিয়া কি ছিল? তিনি নিশ্চয়ই খুব অবাক হয়েছিলেন।